মুরব্বী, এগুলা কি করতেছেন আপনি?
এই যে কাউ উঠে ভ্যান উঠে আছে।
এগুলো পরিষ্কার করার কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, আপনাকে হাজিরা দেয়? কয় টাকা হাজিরা দেয় সারাদিনে?
আমরা মাসে বেতন পাই সাড়ে আট হাজার।
মাসে
মাস সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কি সারা বছরই কাজ?
কি বাচ্চা কি খরা কি যার বারো মাস।
আপনি কতদিন ধরে চাকরি করতেছেন?
আমি বহুদিন ধরে খেয়াল নেই, আমি বুঝতে পারি।
বহুদিন ধরে করেন না? আপনার ছেলে পেলে?
ছেলেপেলে আছে, ছেলেপেলে।
আপনার ছেলে কটা আছে?
আমার পাঁচ ছেলে এক মেয়ে।
ছেলে খাওয়ায় না?
নিজেদের নিজে নিজে সংসার বা নিজে নিজে। এই
আপনার তো অনেক বয়স হয়ে গেছে। আচ্ছা, এখন বিষয় হলো আপনার সাথে একটু কথা বলবো। তা আপনার তো মোটামুটি বয়স মেলা হয়েছে।
আল্লাহর রহমত, আপনাদের দোয়া, ছোট বড় দোয়া।
হুম, এখনো কর্ম করে খাচ্ছেন, মোটামুটি ভালো আর কি।
জি জি, আপনার দোয়া বা আপনার দোয়া, ছোট বড় দোয়া।
আপনাকে দেখে, হ্যাঁ আপনাকে দেখে এই জন্য ভালো লাগলো আর কি, যে বয়স্ক লোক তারপরে কাজ কামাই করে খাচ্ছেন। এই যে ওই চাচাও তো মোটামুটি। ওই চাচার বাড়ি কোথায়? দোকাছি। আপনার
আমার বাড়িতে জোড়া ব্রিজ পার হলে
জেলা ব্রিজ পার হলেই। তাহলে বাড়িতে আপনার ছেলে আছে, পাঁচ ছেলে।
বাড়ি থাকে না, আপন আপন নিজে নিজে আপন আপন থাকে, বাড়ির কেউ থাকে না। আর আমার দুইটা ছেলে থাকে বাড়ির, বৌমারা থাকে, বৌমারা কাম করি বেটা বাসা বাড়ি।
হ্যাঁ, আপনার দেখে না,
বেটারা হঠাৎ হঠাৎ চাইলে বিশ পঁচিশ টাকা দেয়, খেলে নেয়, নিজের পেট চালাবো নয়।
হয় না। বাড়ি এলি আছে?
বাড়ি এলি আছে না, ঠিক আছে, বাড়ি এলি আছে।
অনেক কি অসুস্থ? হ্যাঁ
বাড়ি এলে মোর বেটাকে নিয়ে অন্য জায়গায় থাকে ওরা, বউ নিয়ে একটা বাড়ি, বেটা কামড় চলে যায়, আর বউ নিয়ে বেটা বাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
তা আপনার মোটামুটি ওষুধ পানিও তো লাগে।
হাউস বাড়ি খাই তো
ক টাকার ওষুধ লাগে তাও মাসে?
ওগুলো মনে থাকে না বা দিশা থাকে না ওগুলো।
আপনার বয়স কত হবে?
কত হইতে পারে আপনার আইডিয়া?
এই সত্তর পঁচাত্তর এরকমই না?
আপনার আইডিয়া ওরকম।
মেয়ে মেয়ে নাই?
মেয়ে আছে, মেয়ে বাসা কাম করে, প্রতিবন্ধী, দুটো মেয়ে প্রতিবন্ধী, আইডিয়া প্রতিবন্ধী।
ও, মেয়ে প্রতিবন্ধী। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আপনাকে আপনার সাথে কথা বলার উদ্দেশ্য হলো কি, আপনি বয়স্ক লোক, যে আপনার তো স্বাস্থ্য বাস্থ্য অনেক খারাপ, তারপরে আপনি কাজকর্ম করে খাচ্ছেন।
হ্যাঁ ভাই, খাসি বলে কাটিছে বলে কাটি কাম করছে বলে সুস্থ থাকতো, টান আছে,
হ্যাঁ হ্যাঁ, আর আপনি কাজ করে খাচ্ছেন বিধায় আমাকে আপনাকে দেখে আমার ভালো লাগছে। আপনার মতো আপনার চেয়ে কম বয়সের লোক ভিক্ষা করে খাচ্ছে। আমরা এখানে বসে আছিলাম, এই পর্যন্ত দুই তিনজন আসে আমাদের কাছে চাইছে আর কি।
পয়সা আছে, পয়সা আছে।
হ্যাঁ, তা আপনি কাজ করে খান, সমস্যা নাই, আপনাকে দেখে আমার ভালো লাগলো। এখন আমার কথা হলো, আজকে কি খাইছেন?
সকালে পরোটা খাইছি,
পরোটা।
দুপুরে কি খাবেন?
দুপুরে বাড়ি যেহেতু আল্লাহ মিলাইবে সেটু মোর বেটি বাসা বাড়ি কাম করে আইসি, তখন ভাত দেবে তো খাবো।
হুম, হ্যাঁ। এখন দুপুরে আজকে আপনি একটু ভালো জিনিস খাবেন,
আল্লাহ যদি মিলাইতে খাবো বা আল্লাহ যদি না মিলায় বাসা বাড়ি বাসা বাড়ি কাম করা
মাংস খান। মাংস মাংস খান নাকি?
না খাইবে।
আচ্ছা, মাংস ভাত খাইতে আপনার, আপনি যদি একা খান আপনাকে নিম্নে হলেও দেড়শো টাকা লাগবে, তাই না? আপনাকে আজকে আমি দুপুরে আপনাকে আমি খাওয়াবো।
বাসা আপনাদের
আমি আমাকে আপনাকে খাওয়াবো মানে আমি আপনাকে বাসায় নিয়ে যেয়ে খাওয়াবো না, আপনাকে আমি হোটেলে খাওয়াবো।
না না হোটেল কোথায় নাগাল পাবো?
আচ্ছা, এখন হোটেলে যাওয়ার যেহেতু সময় হবে না, তাহলে আপনি এক কাজ করেন, আপনি খাইয়ে নিয়েন।
হ্যাঁ খাবো, আল্লাহ তোমার দোয়া করো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আপনার হোটেলে খাইতে লাগবে আপনাকে দেড়শো টাকা না?
জি
এই ধরেন দুশো দিলাম।
আচ্ছা ঠিক, আল্লাহ তোমাকে আল্লাহ রহমত কোথায়?
আর শুনেন, বাড়িতে আপনার ওয়াইফ আছে না,
হ্যাঁ আছে বা আছে,
ওনার জন্য আপনি খাবার কিছু নিয়ে যাবেন।
নিয়ে যাবো বা, আপনার দোয়া বা, আপনার দোয়ায় নিয়ে যাবো বা।
হ্যাঁ হ্যাঁ। এখন কথা হলো, আপনি যে কাজকর্ম করেন আপনাকে আমার খুব ভালো লাগছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো ভিক্ষা একটা খুব ছোট জিনিস।
ভিক্ষা করো না বা, আল্লাহ মাফ করুক বাবা।
হুম, ভিক্ষা খুব ছোট জিনিস। আপনারা যত দিয়ে যতক্ষণ পারবেন এই কাজ থেকে বিরত থাকবেন। এই যে দেখেন বয়স দেখেন, এই চাচা মিয়ার বয়সটা দেখেন, এত বয়স হয়েছে তারপরে সে কাজ কর্ম করে খায়। এই তো ভালো করে দাঁড়াইতে পারতেছে না, ভালো করে দাঁড়াইতে পারতেছে না, চলতেছে।
মানে কাঁপে।
এই একটু হাঁটে, একটু হাঁটলে দেখা যায়, একটু হাঁটেন তো, এই যে দেখেন হাঁটলে দেখেন হাঁটলে পড়ে যাচ্ছে, অথচ অথচ সে হ্যাঁ অথচ সে কাজ করে খাচ্ছে।
হ্যাঁ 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 শরীরে কাঁপে কাঁপে।
আপনারা সহযোগিতা করলে এগুলো লোকে কি করবে? আমার কাছে আমি সাধারণ লোক, আমি যতটুকু পারছি ওকে একবার খাওয়ানোর জন্য একটা ব্যবস্থা করছি। তা আপনারা এরকম আপনাদের বাড়ির আশেপাশে যারা বয়স্ক লোক আছে এদেরকে একটু দেখবেন, এনারা আমাদের বাবার মতো, বাবার বয়সী। আসলে যাদের বাবা নাই তারা এরকম বাবার বয়সী লোকগুলোকে যদি আপনারা একটু দেখাশোনা করেন, তাহলে আপনার ওই বাবার ইয়ারা হকটা পূরণ হয়ে যাবে। যাক, আপনি মনে কিছু নিয়েন না, হ্যাঁ, দোয়া করিয়েন আমার।
না না কিছু মনে না বা, আল্লাহর রহমত দোয়া করিবা আপনার আল্লাহ আয়ন হোক দুনিয়া আমার খাওয়া অন্যায় দিছে, আল্লাহ দিছে, রক্ষা করছে আল্লাহ, আল্লাহ রক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ, যান, হ্যাঁ, কাজকর্ম করে খান।
জানবা দোয়া করিবা।
দেখা হলে আপনার সাথে আরো কথা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বা।